শুক্রবার নির্বিঘ্নে বামুটিয়া পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হলো। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বামুটিয়া ব্লক সংলগ্ন এলাকাস্থিত doctor Shyamaprasad Mukherjee training centre cum multipurpose community হলে। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার সিনিয়র ডেপুটি ম্যাজিস্ট্রেট বামুটিয়া ব্লকের বিডিও অমিতাভ ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য তথা নবনিযুক্ত পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি বলাই গোস্বামী সহ অন্যান্যরা। এদিন বামুটিয়া পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত তেরো জন সদস্যদের শপথ গ্রহণ করেন। তার মধ্যে বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন পদে নির্বাচিত হন দীপক কুমার সিংহ, ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হন জুটন দাস। নবনির্বাচিত চেয়ারপারসন ও ভাইস চেয়ারপারসনের হাতে সার্টিফিকেট তুলে দেন পশ্চিম ত্রিপুরা জেলার সিনিয়র ডেপুটি ম্যাজিস্ট্রেট। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য তথা জেলা সভাধিপতি বলাই গোস্বামী বলেন, স্বচ্ছতার সহিত বামুটিয়া ব্লক এলাকার জনগণের উন্নয়নের জন্য কাজ করতে এবং বামুটিয়া ব্লককে রাজ্যের প্রথম স্থানে নিয়ে যেতে পাশাপাশি বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি।
এই সভায় উপস্থিত আছেন সরকারি আধিকারিকগণ, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন সহ সদস্যরা এবং মঞ্চে বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমার সামনে আপনারা যারা অতিথিবর্গ এই অনুষ্ঠানে এসেছেন সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই, সম্মান জানাই। আপনারা জানেন যে ত্রিস্তর পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, গ্রামীণ মানুষের উন্নয়নের জন্য এই ব্যবস্থা। তো আমরা দু হাজার আঠারো সালে পঁচিশ বছর পর এই ত্রিপুরা রাজ্যে একটা সরকারকে পরিবর্তন করে নূতন সরকার এসেছিল এবং নূতন সরকার কাজকর্ম শুরু করেছে। আমরা যারা এই সরকারের অংশীদারি ছিলেন তাদের কোনো অভিজ্ঞতা ছিল না, সবাই নূতন ছিল। পাঁচ বছর সরকার চলেছে, ছ বছর চলছে। এখানকার পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, সেখানে কোনো অভিজ্ঞতা কারো ছিল না। নূতনভাবে কাজ শুরু করেছিল, ভুল ত্রুটি থাকতে পারে, কাজকর্মে মানুষ যতটুকু আশা করেছিল সেইটুকু নাও পেতে পারে। তখন আমরা অপরিণত ছিলাম। আজকের দিনে কিন্তু আমরা এই কথা আর বলতে পারবো না। পাঁচ বছরের আমাদের অভিজ্ঞতা হয়েছে, আমরা এখন আমাদের আমরা সমৃদ্ধ হয়েছি সরকারি কাজ সম্পর্কে এবং আমরা পরিণত হয়েছি। এই কথাটা মাথায় রেখে যারা নির্বাচিত সেই গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে আমরা যারা আছি, সবাইকে এই কথাটা মাথায় রেখে কাজ করতে হবে। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, একযুগে একে অপরকে ছাড়া এই গ্রামের উন্নয়ন সম্ভব নয়। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা একযোগে কাজ করতে হবে এবং সেই কাজ করতে গিয়ে আমাদের প্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের স্বচ্ছতা বজায় রাখা। স্বচ্ছতা বজায় রেখে প্রকৃতভাবে মানুষের যে চাহিদা সেটা অনুধাবন করে মানুষের জন্য কাজ যদি আমরা করতে পারি, তাহলে আমাদের যে স্বপ্ন, আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা স্বপ্ন দেখছেন এই ত্রিপুরাকে শ্রেষ্ঠত্বে নিয়ে যাওয়া, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখছেন আমাদের এই ভারতবর্ষকে জগৎ সেবার শ্রেষ্ঠ আসনে নিয়ে যাওয়া, সেই লক্ষ্য।